আসসালামু আলাইকুম চলে নতুন আরেকটি ভিডিওতে প্যারিস অলিম্পিক দু ফ্রান্স বনাম আর্জেন্টিনার মধ্যকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ ম্যাচের সময়সূচি ভেনু এবং দু বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব আর্জেন্টিনা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লুকাস বেলট্রান নাম্বার টু থেগো আলমাদা নাম্বার থ্রি জুলিয়ান আলভারেজ নাম্বার ফোর জুলিয়ো সোলের নাম্বার ফাইভ এঞ্জো ফার্নান্ডেজ নাম্বার সিক্স ব্রুনো অ্যামিওন নাম্বার সেভেন জুয়া কুইন নাম্বার এইট নিকোলাস ওতামান্ডি নাম্বার নাইন সান্থিয়াগো ইজি টেন গঞ্জালো লুজান ইলেভেন মেডিনা এবার আমরা দেখে নেব ফ্রান্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লুসিয়ানো গুন্ডো নাম্বার টু আলেকজান্ডার লাকাজেট্রি नंबर थ्री माइकल ओलिसे नंबर फोर एंजो मिलोट नंबर फाइव जिन फिलिप नंबर सिक्स अबेद इन नंबर सेवन लुइस बादे नंबर एट रैंचर की নাম্বার নাইন নাম্বার চোটার্টেন ক্যাস্টেলো লুকেবা ইলেভেন মানুক কোনে এবার আমরা দেখে নেব অলিম্পিক ফুটবল দু হাজার চব্বিশ ফ্রান্স ভারতে আর্জেন্টিনার মধ্যকার ম্যাচের তারিখ সময়সূচি ও ভেন্যু তারিখ তেসরা আগস্ট শনিবার সময় রাত একটা বাংলাদেশ টাইম Menu Paris